আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা কথা দিয়ে রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিংপ বাবা এটা তো মন্ত্র ছন্দ গলেন মার্কেটে পাতা ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র 1000 টাকা এ 1000 টাকা দিইলা আর কিনুম হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভূত যে যায় সালসে লইয়া আইবব 1000 টাকা দেব বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই আপনার লেহা এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন নাম্বার তো গাইস ভিডিওটা দেখলেন আপনারা তো এই সেই ভিডিও যে ভিডিও নিয়ে থরসভ বিল্লাল ভাই আর উমরন ফায়ার তাদের দুজনের কন্ট্রোভার্সি শুরু হয় তো আপনারা কোন পক্ষের থরসভ বিল্লাল নাকি উমরন ফায়ার তো জটাপট কমেন্ট করে জানিয়ে দিন দেখা যাক কার ফ্যান ফলোয়ার বেশি